ফুটবল মাঠে বল হাতে নিতে পারে শুধু গোলকিপার, আর এই সুবিধাটা কাজে লাগিয়ে অনেক সময় বল হাতে নিয়ে সময় নষ্ট করতে দেখা যায় তাদের। এখন থেকে সময় নষ্ট করা গোলকিপারদের একটু বেশি সতর্ক থাকতে হবে, কারণ বল বেশি সময় আটকে রাখলেই প্রতিপক্ষ corner পাবে। শনিবার ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ডের IFAB সভায় নতুন এই নিয়ম অনুমোদন করা হয়েছে। জুনে বত্রিশ দল নিয়ে আয়োজিত ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে এই নিয়ম কার্যকর হবে। গোলকিপার ইচ্ছাকৃতভাবে বল আটকে রেখে সময় নষ্ট করলে এখনও শাস্তি দেয়া হয়। সেক্ষেত্রে একজন গোলকিপার ছয় সেকেন্ডের বেশি সময় নষ্ট করলে প্রতিপক্ষকে পরোক্ষ ফ্রি কিক দেয়া হয়। পরোক্ষ ফ্রি কিকে গোলমুখে শট নেয়ার আগে আরেকজন ফুটবলারকে পা ছোঁয়াতে হয়। এই ধরনের ঘটনায় গোল হওয়ার সম্ভাবনা বেশি থাকে বলে রেফারিরা শাস্তি দিতে নিরুৎসাহিত বোধ করেন, কারণ অধিকাংশ ঘটনায় দেখা যায় গোলকিপারের সময় নষ্টের সময় গোলের সম্ভাবনা একই মাত্রার ছিল না। গোলকিপারদের সময় নষ্টের ঘটনায় যথাযথ শাস্তি নিশ্চিত করতে শাস্তির ধরনে পরিবর্তন এনে কর্নারের নিয়ম করেছে IFAB. এক্ষেত্রে গোলকিপারদের জন্য সময়ও বাড়ানো হয়েছে। গোলকিপাররা বল ধরে রাখতে পারবেন সর্বোচ্চ আট second. corner সিদ্ধান্ত দেওয়ার আগে রেফারি পাঁচ second সতর্কতামূলক গণনা অর্থাৎ কাউন্ট করবেন, এরপরেই অ্যাকশনে যাবেন। Musba Alim Tinni, GTV news.